আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের টরন্টোতে একদম কুয়াশা পড়া শীত পড়ছে। একদম বারান্দা থেকে দেখাচ্ছিলাম যে কি পরিমাণ কুয়াশা ছিল, যেখান থেকে শহরটা একদমই দেখা যাচ্ছিল না। তো আজকে হচ্ছে আমাদের পিঠা পার্টি। তো আমি হচ্ছে গিয়ে জীবনে একটা একটা পিঠাই বানানো শিখছি, সেটা হচ্ছে গিয়ে যে চিতই পিঠা। এবং আমার আজকের চিতই পিঠাটা খুব সুন্দর করে লাইক ফুলে ফুলে উঠছিল, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না। তো যেটা বলতেছিলাম যে কোনো একটা পিঠা পার্টিতে আমি গেলে এই একমাত্র এই চিতই পিঠাটাই আমি বানিয়ে নিয়ে যেতে পারি। সাথে যদি কোনো চাটনি থাকে তো ভালো, আর যদি কেউ গরুর মাংস দিয়ে খেতে চায় তাও ভালো। তো যাই হোক, পিঠা পার্টিতে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে আমার বাসার উপরতলাই হইছে, আপুর বাসাতে। তো আমরা সবাই মোটামুটি সেম সেম শাড়ি পরবো এরকমই একটা চিন্তা ছিল, মাদুরাই কটন যেটা। খুব সুন্দর একটা শাড়ি পরছি। এটা আপুর মানে যেই পেজ আছে ক্লোজেট বাই আয়াত, তো সেই পেজেরই শাড়ি আমাদের সবাইকে গিফট করছে। যেটা হয়েছে যে আপনাদের যদি টরন্টোতে এরকম সুন্দর সুন্দর শাড়ির কোনো ই লাগে, মানে আইডিয়া দরকার হয়, আমাকে মানে নক করতে পারেন, আমি ই করে দিতে পারবো, পেজের লিঙ্ক দিয়ে দিতে পারবো। যাই হোক, আমাদের পিঠা পার্টিটা খুব সুন্দর করে আয়োজন করা শুরু হয়েছে মাত্র। খুব ছোট পরিসরে যেটাকে বলে, কিন্তু পরিসরটা ছোট হলেও খুব আবেগ নিয়ে সবাই খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে, বলতে গেলে যে আমার জন্য এবং যারা যারা আয়োজন করছে সবার জন্য এই পিঠা পার্টিটা এই বছরের জন্য মানে ফার্স্ট পিঠা পার্টি ছিল। শীত তো মাত্র শুরু, পিঠা পার্টি আরও হতেই থাকবে দেখা গেছে এখানে সেখানে, এর বাসায় তার বাসায়। তো যাই হোক, বাচ্চাদের জন্য ছিল মহা আয়োজন, বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আয়োজক, আমাদের পিঠা পার্টির আয়োজক দুইজন। একজন ফুচকা ভরতেছে, আরেকজন মহাব্যস্ত। ওকে,
আমাদের এখানে যেটা হয় যে আপনি বাসার মধ্যে যাই আয়োজন করবেন, সবাই নিজেদের মানে নিজেদেরকেই সব কিছু করতে হয়। শাড়ি গয়না চুড়ি যাই পরি না কেন, সাথে হচ্ছে গিয়ে সব আয়োজনও নিজেদের মতন করতে হয়। তো এই আমি যে পিঠাটা বানিয়ে নিয়ে গেছিলাম, তো ওইটা নিয়ে একটু ফটো সেশন করতেছিলাম। আর সব রকমের পিঠাই ছিল আমাদের এখানে, তেলের পিঠা, তারপর হচ্ছে পাটিসাপটা, ভাপা পিঠা না হইলেই না, তো ছিট পিঠা ছিল, নারকেল পুলি ছিল, এবং আমাদের যে আলু আপু এই পিঠাটার উৎসবের যেই যার বাসায় আমরা করছি, সে হচ্ছে হাঁসের মাংস রান্না করছিল ছিট পিঠা দিয়ে, অনেক মজার। এবং এই যে একটা পায়েস, গুড়ের পায়েস, এত সুন্দর একটা গুড়ের পায়েস সে রান্না করছে বলার বাইরে।
তো এই পিঠাটা যে বানাইছে সে চিতই পিঠা, আর এই হচ্ছে আমাদের বাকি পিঠা।
বাইরে কি পরিমাণ শীত, তার ভিতরে এত মজার মজার পিঠা আমরা ঘরের মধ্যে বসে খাচ্ছি। এবং সবচেয়ে মজার ছিল হচ্ছে গিয়ে হাঁসের মাংস ভুনাটা সব কিছুর ঊর্ধ্বে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ডেকোরেশন ছিল। আপু খুব মানে কষ্ট করে এত সুন্দর করে ডেকোরেশন করছে, অনেক অনেক thank you আপুকে। এবং সব কিছুর অ্যারেঞ্জ করছে। খাবারগুলোই হচ্ছে গিয়ে আমাদের আজকে সবচেয়ে বড় সৌন্দর্য, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। এখানে মুখ পাকানো একটা পিঠা ছিল, খুবই মজার ছিল এক একটা পিঠা সবার হাতে বানানো বানানো। এখানে মানে সবাই যারা আমরা বাসায় থাকি, দেখা গেছে সবারই ভিতরে ভিতরে এত গুণ বলার বাইরে। তো আমরা ছাড়াও ছিল আমাদের এই যে বাচ্চা পার্টি, তো এরাও খুব মানে মজা করছে, এদের ভিতরে একটা উৎসাহ উৎসাহ ভাব ছিল। আর এই হচ্ছে গিয়ে আমার ছেলে, যার ভিতরে কিনা দুনিয়ার কোনো কিছুরই মানে ই নাই।
এখন কি বলতো, পিঠা উৎসবে সবাইকে স্বাগত নাকি?
বলো বলো, পিঠা নিয়ে বলো, কিছু বলো। ইয়া ইয়া, পিঠা উৎসবে আমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আমাদের এই ছোট্ট আয়োজন, বাট অনেক বিশাল অবস্থা, ঠিক
বাকি কেউ কিছু বলবে না?
বিশাল অবস্থা, হ্যাঁ।
আছে? আয়োজন ছোট হতে পারে কিন্তু আমাদের মানে এটা অনেক বড়।
তোমরা কিছু স্পিচ দাও।
হুম হুম।
আমরা সবাই অনেক আনন্দিত।
না, আপনাদের কেমন লাগতেছে পিঠা উৎসবে আইসে?
ও thank you, thank you.
অনেক অনেক ভালো লাগতেছে আমার।
আচ্ছা,
আর আমরা আসছি পিঠা খাইতে।
পিঠা খাইতে। Okay, thank you.
Okay, thank you.
এই হচ্ছে কি আপুরা এবং খাইতে বসছি, তারপরে আমাদের অনেক ফটো সেশন, অনেক ভিডিও, অনেক কিছুই হলো। তো thanks for আপনাদের সবাইকে ওয়াচিং করার জন্য। আমাদের একটা ছোট্ট আয়োজনে মানে অ্যাটলিস্ট একটা কিছু আমরা ধরে রাখতে পারছি আমাদের মানে মেমোরির গ্যালারিতে। দেখা হবে অন্য কোনো ভ্লগে, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্টস করে দিবেন। Bye bye.